নিয়ে যাইতেছে। আও।
তো এই তো দুপুরবেলা হলো খাচ্ছি আমি, মা, আমার দুই মা মিলা আমরা একসাথে। আজকে যে শাক টোকা এনেছিলাম সেই শাক রান্না করা হয়েছে, আর মাছ দিয়ে হলো মুড়ি ঘন্টা করা হয়েছে। আপনি আমরা হলো পাবনা অঞ্চলের ই পালন করতেছি, এটা হলো পাবনায় বেশি খায়, এটা না না কালাই না,
না, এটা না।
কালাই।
তার মানে কি আমরা আরো বেশি দামি ডাল খাই?
না,
হুম।
মুগ, এটা মুগ, এটা
এটা যে মুগের ডাল, মুগের ডাল দাম বেশি।
মুগ দাম বেশি, এ কালাই ইয়া খেতে জমের হয়েছে না,
কালে ডালে ভালো লাগে না, কি কয় কালে ডালে ভালো লাগে না?
ভালো না?
খাওয়া ভালো লাগে।
ভালো লাগে। এই দেশে মানুষ তো খায় না,
না, আগে খাইছি।
এখন তো খায় না।
কালে ডালে ভাত রান্ধে, যে ডাল রান্ধে, খিচুড়ি রান্ধে, কত ভালো লাগে।
আচ্ছা এই পাশে ধরো একটা ছবি তুলো খারাপ করে, তাহলে দেখবে।
না, টাকাও।
তো কাকার জিগা কি নিতেছে, মাথা নিতেছে, ইয়ে মাইসের মাথা জব করে নিয়ে যাইতেছে।
কাকা কিনি
হ্যাঁ,
তোর কাকার কাপড় নিয়ে যাইতেছে বুঝছিস? তোর কাকা তোর কাকা মনে করে যে পাঁচ সাত দিনের ভিতরে, হ্যাঁ তোর কাকা একবার মিষ্টি নিয়ে তারপর ওই লাইব বুঝছো বাইতে।
এটা নিবা না?
কোনটা? না না ওটা নিব না, ওর যেটা পড়াইছে।
যা যা যা,
আমি চাই না, হে দেখো
কি করবো?
নিব এটা।
তোর ধর দিব কি দিগা।
টাটা।
Tata, bye bye.
মা ছাগলটা নিয়ে হ্যাঁ টাটা।
মামা এমন মান হাসনা বেশ লাইট আছে দিছে আমার।
ওরে ব্যাসলাটাতে দিছো। মোহাম্মদ যাবা? আসো আসো যাবা, চলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা বিকেলবেলা। এখন হলো একটু যাব জাজিরা, বড় যাকে দেখে আসবো, বড় ভাসুর বাড়িতে আসছে সকালবেলা, তো সেও আমাদের সাথে যাচ্ছে, ছেলে নিয়ে আসছে। তো আমরা এখন হলো যাব, যে তারপরে ভাবিকে একটু দেখবো, বাট সব জায়গায় মানে ডাক্তার কাছে যাব, ভাবিকে দেখবো, সাবিনার কাছে যাব, সব মিলাই হলো আমাদের হলো যাওয়া। আর আমাদের সঙ্গে তো সবাই আছে। মানে কি মাঝখানে বইতে পারবা?
মান খাওয়া যাইব
এই মাঝখানে বসো, তোমরা মাঝখানে বসো।
কত মানুষ। না না বহ বহ বহ
আবু তালহা তোমার নামাই থুয়া যাম তাহলে।
আর আর রুটি পরোটা।
টাটা,
এই যে টাটা দাও, জায়গা কর টাটা।
আসো।
আসো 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 আব্বু, বহ বহ। হ্যাঁ আচ্ছা।
আল্লাহ গো, আল্লাহ গো, চলেন ভাইয়া। এই দিদি ভাইয়া, আল্লাহ গো গেছিল
হ্যাঁ বহ বহ বহ।
মাম্মা
ভাইয়া।
হ্যাঁ বহ বহ। হ্যাঁ বনিসান
ভাইয়া তো যাচ্ছে তোমার সাথে, ও ভাইয়ারা টাটা দিয়ে দিতেছে। ভাইয়া টাকাও তো তার আপু। ভাইয়া টাটা।
মামা এদিকে দেখো, তোমার পিছনে।
এই এই
ও বুঝতে পারতেছে না যে সবাই আইছে। এই দেখো সবাই আছে, এই দেখো।
মামা আমি দে
টাটা।
সবাই আছে। আবুল আয় আয়।
আবুদা আবুদা না ঘুমাই গেছে গা।
আরে ঘুম রে বেড়া, ওই যে ওই যে মোহাম্মদ জুতা পরছে আসতে।
আমার পোলা চাইতেই পারে না।
হ্যাঁ এই লেভেলে ঘুম দিয়ে উঠছি, লং প্যান্ট দিয়ে। হ্যাঁ এই টিভি এইটা কেমন আছেন?
রাইতে ব্যাগ
ভালো আছেন? ভালো। কি করছো?
না না।
আসলে ওই দেখো আতা খাইতেছে,
একটা পাক চারটে খেয়ে লেছে।
না না,
না না কই, না না কই
কি অবস্থা বিয়াইন, ভালো আছেন নি?
এই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আচ্ছা বা
তা কি রসুন লাগাইতেছে নাকি? আড়াই মানে রসুন লাগাইতেছে কে?
না মগই ক্ষেত অন্তরি অর্ধেক ভিজা রইছে, লেগে লাগাই না আন বেচে হেন।
ও
মা খিদা।
আল্লাহ বিয়াইন,
এই কি বড় হয়ে গেল দেখি কেমন করে বড় হইলো?
হ্যাঁ তোর বিয়ানটা দিয়ে থাপাস করে বড় হয়ে গেছে গা।
হ্যাঁ এই কি ঠাস করে বড় হইলো গা।
একলাই বাড়তে না ভাবি?
এই যে আব্বা মা একটু আগে গেল, নিয়ে যাইতাছে।
না না
আও
সকালে গেলে ধরেন
আবু দাদা
ও দশটার কথাই।
চা শেষ হবে বলো।
আরে চার্জ নাই, চার্জ নাই, দে দে।
দাও দাও।
সকাল সকালে করাইলে মানে ওই ক্ষুধাটা আর ই হয় না, আর ওই ওই টাইম গেলে পরে আস্তে আস্তে সামনের দিকে আস্তে আস্তে হলো ইয়ে হয়ে যায়, টাইম ইয়ে হয়ে যায়, খিদে এসে আর ক্লান্ত হয়ে যায়, শরীর কাঁপে এসে।
আরে কি শুরু করছে দেখুন, এটা রাখতে হবে কে তোমার?
যান আল্লাহ ভরসা।
আইতাছে তো ভাই, আইতাছে, আইয়েন সকালে।
চল সকালে যাবো নি। আমারগুলো কালকে হলো ইয়া করবো, ইট বাঙ্গাইবো, ইট বাঙ্গাই থুইয়া মনে সাহস রেখে আল্লাহ ভরসা।
হমা আচ্ছা লো, যাইবো আগে।
যাবা যাবা লগে বাইতে তো নাইছে, আবার রাং লগে যাইবো গা। চলো আচ্ছা হাতো
ওটা বাইরে দিছো না? আ ওটা বাইরে দিছো না?
ভাই ওলা নিচে কে যাবে। আরে
তোমারটা দেই, তোমারটা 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 দেই, দাও। ওনার পাশে পাশে।
মানহারে নাও। এই যে ওদের নিয়ে হলো তিনও ভাই বোনকে আজকে হলো স্কিন ডাক্তার দেখানোর জন্য হলো আসলাম। তোর বাবার কাছে দে। তুমি হাইটটা যাইবা? হাইটটা যাবা তুমি? ও হাইটটাই যাবে। হাতো।
দাও।
তো আমাদের এখানে জাজিরা হসপিটাল, এখানে এখন হলো ডাক্তার দেখাতে হবে আমাদের একদম প্রাইভেট ভাবে।
মানুষ বেশি কেমন ছিল তুমি লিখে দেখো।
এখানে কি ইয়া করে নাকি? কোন ডাক্তার এখানে দেখো, কোন ডাক্তার আছে দেখো? তানবীর আহমেদ, ভালো তো তানবীর আছে। এই আবুতলা, এখানে ডাক্তার দেখাবো আমরা, আসো।
এই যে
আসো। এই তো আমাদের হলো ডাক্তার দেখানো শেষ হয়ে গেল। আর ওদের পিটিশনটা ওই ভাইয়ারা হলো দেখতেছিল। এরকমই হসপিটাল থেকে বের হলে প্রত্যেকটা মানুষেরই পিটিশন দেখে। আমরা ভাবিকে হলো দেখা তারপরে হলো আসলাম। হুম, কোন ডাক্তার কোন ওষুধটা সাজেস্ট করলো সেই ওষুধটা আবার ওরা ইয়া করে, কোম্পানিতে আইন না ইয়া দেয়। তো ভাবিকে হলো দেখলাম। আর ভাবি হলো কালকে মেবি কালকে দশটা বাজে হলো সিজার করবে। ভাবি বললো যে ভাবি আইসেন আমার সিজারের সময়। আমি আপ্রান্ত চেষ্টা করব, কারণ আমার বাড়িতে তো কাজ সবাই জানেন। তো তারপরেও জাজিরা যেহেতু সিজার করবে অত দূর না। এই এই ডাক দাও, পোলা ডাক দাও, ওই দাও ওই দাও ওই দাও, দৌড়াই যাইতেছে গা। আমার আবুতালা দেখো খাওয়ার জন্য দৌড় ফেরতেছে, বুঝছো? ও ফুচকা মুচকা খাইবো, এনে আগে যাইবো গা, বুঝছো, ওই ফুচকার দোকানে।
তো ও ফুচকা খাওয়ার জন্য হলো দৌড়াই দৌড়াই যাইতেছে। আর ভাবিকে দেখলাম, ভাবির যা শরীরের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, কারণ এই সময়টা এত ভালো থাকে না মানুষজন, তারপরেও ভালোই আছে। তো মানে কেমন যেন লাগে একদম, মানে আমার অনেক কষ্ট লাগে যে এই সময়টা মানুষের এরকম চেহারা দেখলে আমার কান্না এসে পড়ে। তো যাই হোক, হ্যাঁ, আমার মেয়েকেও ডাক্তার দেখাইলাম, তিনজনকে স্কিন ডাক্তার দেখানো হলো এখন। আর বের হইলাম ডাক্তার দেখানোর পরে। এখন হলো আমরা যাব সাবিনার বাসায়। হ্যাঁ, সাবিনার বাসায় গিয়ে কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সাবিনার বাসায় একটু বেশি সময় থাকবো। আমার ছেলে মেয়ে হলো ও বাসায় থাকতে পছন্দ করে, ও খুবই ভালোবাসে। হ্যাঁ, তো চলেন যাই। আর এই যে দেখেন এখান দিয়া হলো আবুতালা দৌড়াইয়া ফুচকা খাওয়ার জন্য যাইতেছে। এই হাঁটো তানহা, আল্লাহ তানহা তুমি রাস্তায় হাঁটো, ওটা দেখতে হবে কেন? ফুচকার দোকানে আসলাম। আর এই ভাইয়ের ফুচকা চটপটি আমরা যখনই আসি তখনই খাইয়া যায় না ভাই? আমরা যখনই আসি তখনই খাইয়া যায় আপনার এখান থেকে। মানে এমন কোনো দিন নাই যে মিস করছি এই হসপিটাল আইসা। আমার ছেলে মেয়ে কেমনে বসে রয়েছে দেখেন। এটা একটা পুষ্কুনির সাইডে খাওয়ায়, যদি এই জায়গাটা দেখতে নোংরা কিন্তু এমনি কাগজ মাগজ ফালায় না, এমনি আছে না আলাদা কোনো নোংরা নাই। আর এই যে দেখেন সে আর সে তার বাবা তার মেয়ে, যা তোমার এখন পছন্দ করে না সে, এখান দিয়ে তোমার এখন পছন্দ করে না সে। এখান দিয়ে গাড়ি যায় তো প্রচন্ড পরিমাণে শব্দ হয়। আর আমার মেয়েরা বইসা রইছে এখানে। এই ময়লা বাবা কি হয়েছে কি বসবেন আপনারা?
আবু দাঁড়া দেখাও বাবা।
আব্বা ওটা বসো। এ আরো আছে এই যে ওই টিস্যু না মুছছা নেন।
এটা ময়লা
হ্যাঁ
ওই ওই যে চেয়ারটা ই করো, চেয়ারটা ওদের বসাও। এটা ওই
দু বাতের বাড়ি। আমরা ভাই আমরা চেয়ার ই করে বইতাছি। চলো ওটা ময়লা পাখির গু
ওই চেয়ারটা দাও, হইলে তো
মানহার বহাই দাও ওটা। এই দোকানটা প্রচন্ড পরিমাণ মানুষ হয় রাস্তার সাইডে, যদি একটু জায়গা নিয়ে বইতে পারতো হে না।
দৌড়াই দিল না।
এখন আর সরকার নেই তো, তাই এখন আর তো সমস্যা নাই।
এই জায়গাটা করে খাইতাম।
পিকনিক করে খাইবা এই জায়গায় বসে? এই জায়গায় কি পিকনিক হবে নাকি? হ্যাঁ
এটা কি যখন সিরিয়াল লাগবে না কোন?
সিরা যাবে বাবা, দাও দাও, দাও একটু আছে দাও, আমি নিয়ে নিই, দাও মুখে দিবা না। হ্যাঁ এটা ওর না। এই যা তুমি তানহা ওটাই যাও মা,
এটা কার না
আমি মানে এইদিকে বলতে আমি যাবো যাবো মামি।
তানহা ওটাই যাও, ওটাই যাও। হ্যাঁ বসো। কোন জায়গায় বলবা? কেন তুমি ওটাই বসো, তুমি উঠছো কেন? চেয়ার লাগবো?
আমি এখানেই বসবো।
আমি এখন হলো শেয়ার করব মা হলো মুগের ডালটা কিভাবে হলো এই রান্না করলো। এখানে পেঁয়াজ, মরিচ, তারপরে হলো আদা রসুন বাটা না মা, জিরার ইয়া দইনার ফাঁকি দিছেন হ্যাঁ মা,
হ্যাঁ, সবই দিচ্ছি।
দইনার ফাঁকি মানে ময় মশলা সব দেওয়া হয়েছে। তো এখানে এভাবে হলো ই করা হইতেছে। এখন এই ডালটা কিন্তু ভাইজা তারপরে ধুইয়া রাখছে, হ্যাঁ আগে ভাজছে তারপরে ধুইয়া রাখছে। হ্যাঁ বলো।
আজকে আমি নানুর মতন এরকম সেল বানাচ্ছি জন্য।
ফিন দেন গাদি, ফিন দেন গার গ্রাম থুন ঘুরে হেন গা। তো এটা হলো কিছুক্ষণ সময় হলো কষাই নেওয়া হবে। কি হইছে আবু তালহা?
আবার আবার একটু বাসকে রাখবো মিস্টে ইয়া এগুলো নিয়ে যাবো।
এই তো কোনি,
ঠিক ঠিক আনতাস না,
হ্যাঁ হাতে লাগে না যেন।
ঠিক আছে।
তো এই তো পানি দিয়ে দিল মা। এটাকে এটা আরো পানি লাগবে না মা?
হুম,
এটা পানি দিয়ে তারপর কতক্ষণ জাল তো তারপর মাছ দিবেন।
হ্যাঁ, মাছ দান করে ডাক দেন না।
পানি দিয়ে কতক্ষণ হলো, কতক্ষণ জাল দিয়ে মাছ দেওয়ার সময় অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। এই তো মা হলো এখন ই দিয়ে দিবে, মাছটা দিয়ে দিবে। অনেকক্ষণ পর এসে আপনাদের সাথে আমি শেয়ার করছি।
কই তো কি লিগা চাকরি করবি নি? হ্যাঁ, তো কাকার লাগে চাকরি কর গাদা জুলাস করতেছে।
জুলাস ভাই এইখানে ইয়ে চাকরি পাইছে না,
তুই কামড়ায় ভাঙস কে?
ভালোই করছে। ও তো রাইতে এমনি আড়ে
বাসি দিয়ে ভেঙে ভেঙে আলাইতেছে তোমার মেয়ে কামড়াইয়া।
মাছ অনেক লবণ। তো মার ইটা রান্না শেষ, হ্যাঁ রাহেনি ঠিক আছে, আবার শুকাইব তো।
এই করো গামলা।
এতক্ষণ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই।
না আসলে ওই দেখো আতা হইতে হইতেছে,
একটা পাক চারটা খেয়ে লেছে।
না না
না না কই, না না কই
কি অবস্থা বিয়াইন, ভালো আছেন নি?
বাবা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আচ্ছা বা মানা কি
কি তা কি রসুন লাগাইতেছে নাকি? আড়াই মানে রসুন লাগাইতেছে কে?
না, আমাকে ওই ক্ষেত অন্তরি অর্ধেক ভিজা রইছে, এই লেগে লাগাই না।
ইস্তিকার
ও
আন বেচে হেন।
মা খিদা হইছে।
বিয়ান,
এই কি বড় হয়ে গেল দেখি কেমন করে বড় হইলো?
হ্যাঁ তোর বিয়ানটা থাপাস করে বড় হয়ে গেছে গা,
হ্যাঁ এই কি ঠাস করে বড় হইলো গা।
কিরে?
একলাই পাইতো না ভাবি?
এই যে আব্বা মা একটু আগে গেল।
না না।